আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে নতুন একটা ভিডিওতে। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আমি কি টপিক্সে ভিডিও করছি। হ্যাঁ, হাট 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 খিলক্ষেত বাজারে বসেছে ঈদুল আজহা উপলক্ষে 2025-এর বিশাল বড় কুরবানি গরুর হাট। অনেক গরু ইতিমধ্যেই নামা শুরু করে দিয়েছে। যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য আজকে আপডেট দিয়ে দিচ্ছি। খিলক্ষেত বাজারে অনেক বড় বিশাল বড় কুরবানি গরুর হাট বসেছে। আপনারা খিলক্ষেত বাজার থেকে যে কোনো একটা রিক্সা নিলেই যদি বলেন রিক্সাওয়ালা আমাদের যে খিলক্ষেত বাজারে নাকি কুরবানি গরুর হাট বসে, সেখানে যাবেন, সেখানেই তারা আপনার নিয়ে যাবে। আমি ভিডিওটা স্লো করে দিয়েছি যেহেতু আপনারা দেখছেন এবং দেখে যেন বুঝতে পারেন যে আসলে ঠিক কী পরিমাণ বড় সড়ো হচ্ছে এই হাটটা। এই হাটটা কিন্তু এই জায়গায় প্রথমবারই বসেছে। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। আমার মনে হয়েছে যে এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। আপনারা সবাই আসবেন, আমন্ত্রণ রইল সবার জন্যই। আর দেখতেই পারছেন অনেক বড় পরিসরে বসানো হয়েছে এই গরুর হাটটা। অনেক গরু ইতিমধ্যে নামিয়ে নেওয়া হয়েছে। আপনাদের দেখানোর জন্য একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পারছেন। আর এখানে একটা স্পেশাল বিষয় হচ্ছে আপনারা লাখের নিচেও এখানে গরু পেয়ে যাবেন, আর উপরে তো অনেক গরুই আছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু নেমেছে। আমি চেষ্টা করব নেক্সটে আপনাদের এই বিষয়ে আপডেট দেওয়ার। আপনারা চাইলে এখানে রকেটও পেমেন্ট করতে পারেন, বিকাশও পেমেন্ট করতে পারেন। আবার আপনারা চাইলে এখানে আপনারা ক্যাশও পেমেন্ট করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা।
যারা নিকুঞ্জ থেকে আসবেন তারা নিকুঞ্জ দুইয়ের যেই ব্রিজটা আছে, অর্থাৎ আরেকটা যে ব্রিজ আছে রাজউকের সামনে না, এই আরেকটু সামনে গিয়ে যে ব্রিজটা আছে ওই ব্রিজ দিয়ে যদি নামেন তাহলে আপনারা দেখতে পারবেন এখানে অনেক সুন্দর গরুর হাট বসছে।
তো আপনার জন্য সকল সুযোগ সুবিধাই রয়েছে, সকলে আসবেন। আর এখানে একটা বিষয় হচ্ছে যারা গাড়ি বাইক এগুলো নিয়ে আসবেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে রাখার জন্য, রাখার মতো স্পেস আছে।
আর এমনি তো আমি লোকেশনটা বলেই দিছি। আর যদি কোনো সমস্যা হয় সেটা আমি করছি না, মানে আমার মনে হচ্ছে না সমস্যা হবে।
তো আমি আশা করি আপনারা কেউ ভোগান্তিতে পড়বেন না। আচ্ছা, লোকেশনটা একবার আমি ক্লিয়ার করে বলে দিই।
তারপরে যদি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের বলে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার।
যেখানে আপাতত মোটামুটি বেশি গরু নেমেছে সেই সাইডটা আমি বলি।
আর খিলক্ষেত বাজারে আসলে যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে গরুর হাটে যাবো খিলক্ষেত বাজারে, ওরা দেখিয়ে দিবে, প্লাস ওরা নিয়ে আসবে।
লা মেরিডিয়ানের অপোজিট, আপনারা দেখতেই পাচ্ছেন লা মেরিডিয়ানের অপোজিটে অনেক গরু নেমেছে।
তো এই তো দেখতেই পাচ্ছেন অনেক বড় গরু আসছে, অনেক সুন্দর সুন্দর গরু আসছে।
আচ্ছা, খিলক্ষেত বনরূপা গেট থেকে আপনারা বাম পাশে চলে গেলেই দেখতে পারবেন এই গরুর হাটটা।
আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে রাখবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন।
আপনারা সবাই আসবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে।
আমি চেষ্টা করবো নেক্সট গরুর দামগুলোর আপডেট দেওয়ার। তো সেই পর্যন্ত অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমার পাশে থাকতে হবে।
আসুন দেখুন, যদি পছন্দ হয় নিজের কুরবানি ঈদের পশুটা না হয় খিলক্ষেত বাজার থেকে নিয়ে গেলেন, সমস্যা তো আর নেই, তাই না?
তো দেখা হবে সবার সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজন নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে।
তো অবশ্যই আসবেন, দেখবেন, ঘুরবেন।
সেই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমি চেষ্টা করব সকলকে নেক্সট টাইম গরুর দামের যে আপডেটটা সেটা দেওয়ার।
আল্লাহ হাফিজ।
তো অবশ্যই কী করতে হবে, আমার চ্যানেলের পাশে থাকতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে লাইক করে রাখতে হবে, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নেক্সট আপডেট পেয়ে যান। আমি চেষ্টা করবো আপনাদের গরুর দামের আপডেট দেওয়ার, বাকিটা আল্লাহ ভরসা। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সবার সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।